আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা যার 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 মতো জীবন যাপন করে ওরা চতুষ্পদ জানোয়ারের মতো। না না না, বালহুম আদাল, তার চেয়েও আরো নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ার জমিনে যারা একটা কুকুরের মতো জীবন যাপন করে, হায়না জানোয়ারদের মতো জীবন যাপন করে, ওরা দুনিয়ার জমিনেও কুকুর বিড়ালের চাইতেও নিকৃষ্ট, আখিরাতের জগতেও কুকুর বিড়ালের চাইতে নিকৃষ্ট। জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ার জমিনে কিভাবে কুকুর বিড়াল শৃগালের চাইতে মানুষ নিকৃষ্ট, আপনাদেরকে বুঝাইলে বুঝবেন। একটা সাত বছরের বাচ্চা আরেকটা সাতাশ বছরের যুবক একই কাজ, অন্যায় কাজ করলো। আপনারা যখন বিচার করবেন বলবেন সাত বছরের যুবক, আল্লাহ তাকে আকল দেয় নাই, বিবেক দেয় নাই, সে করতেই পারে, করাটাই স্বাভাবিক। তুমি সাতাশ বছরের যুবক, আল্লাহ তাআলা তোমাদেরকে আকল দান করেছে, তোমাকে বিবেক দিয়েছে, তুমি কিভাবে ছোট বাচ্চাদের মতো কাজ করলা? তোমার কাজটা হয় নাই, তুমি অন্যায় করেছো, অপরাধী। কি বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ তাআলা বলেন, আমি কুকুর বিড়াল শৃগালকে আকল দেয় নাই, বিবেক দেয় নাই, বোঝার মতো ক্ষমতা আমি আল্লাহ তাআলা দান করি নাই। কুকুর বিড়াল শৃগাল অন্যায় করতেই পারে, অন্যায় করতেই পারে, করাটাই স্বাভাবিক। কিন্তু তুমি সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মখলুকাত মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়েছি, আকল দিয়েছি, বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি। তুমি কিভাবে হায়না জানোয়ারদের মতো কাজ করলা? তুমি তো হায়না জানোয়ারদের মতো না, তুমি তার চেয়েও আরো নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। আমার কথা কি আপনাদের বুঝে আসতেছে? আপনাদের এলাকাতে যে গরু ভেড়া ইত্যাদি মারা যায়, সেগুলা কোথায় ফেলায় আসেন? হয়তো পদ্মা নদীর পারে, না হয় মাঠের কিনারে কোথাও রেখে আসেন। এরপরে ওই পরিত্যক্ত মরা প্রাণীটাকে তিন শ্রেণীর প্রাণী খায়। কয় শ্রেণীর প্রাণী খায়? তিন শ্রেণীর প্রাণী খায়। এক শিয়াল খায়, আরেক কুকুর খায়, আরেক শকুন খায়। কি বলেন ঠিক কিনা? শিয়াল দিন রাত চব্বিশ ঘন্টা খায় না, রাতের বেলা খায়, দিনের বেলা তার আসল ঠিকানা জঙ্গলায় বন জঙ্গলে চলে যায়। কি বলেন ঠিক কিনা? শকুন দিন রাত চব্বিশ ঘন্টা খায় না, দিনের বেলা খায়, রাতের বেলা আসল ঠিকানা তার গাছের ডালে চলে যায়। কিন্তু কুকুর দিনের বেলায়ও খায়, রাতের বেলায়ও খায়, কার বাড়িতে থাকলো খাইলো সেই মালিকরে ভুলে যায়। কি বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী বিশ্ববাসী মানুষেরা, তোমরা কোন মালিকের উসিলায় খাইতেছো, পান করতেছো, চলাফেরা করতেছো? কার দেওয়া সূর্যের আলো উপভোগ করে জীবন যাপন করতেছ, কার পানি ব্যবহার করতেছ, কার দেওয়া ফসল উপভোগ করতেছ, তোমরা সেই মালিক রে ভুলে যাও। তোমরা তো কুকুরের মতো নয়, তার চেয়েও আরো নিকৃষ্ট। কি বলেন ঠিক কিনা? এটা হলো দুনিয়ার দৃষ্টিকোণ থেকে মানুষ কুকুরের চেয়েও আরো নিকৃষ্ট। আখিরাতের দিকে কিভাবে মানুষ কুকুরের চাইতে নিকৃষ্ট, এর একটা দৃষ্টান্ত দেখবেন। আপনাদের জাকিরের সুরা বাজারে কিছু কুকুর থাকেনি না থাকে না? আবার অপর এলাকা থেকে কিছু কুকুর আসেনি না আসে না? দূর থেকে যে কুকুরটা আসলো, তো দেখা গেছে আপনাদের স্থানীয় বাজারের কুকুরটা তার উপর ঝাঁপাইয়া পড়ে, পড়েনি না পড়ে না? এদের ভিতরে একটু কথোপকথন হয়, হয়নি না হয় না? বাহির থেকে যে কুকুরটা আসলো, স্থানীয় বাজারের কুকুররা রুক্ষ সূক্ষ্ম ভাবে ঘেউ ঘেউ করে, করেনি না করে না? এটার দ্বারা সে কি বোঝায় যে তুমি ওই জায়গা থেকে আমাদের এরিয়ার মধ্যে কিসের জন্য আসলা? আবার দূর থেকে আসা কুকুরটা ঘেউ ঘেউ করে, সে বলে আসছি তো কি হয়েছে, একটু বেজার বেড়াইয়েই তো চলে যাইব, একটু ঘোরাফেরা করেই তো চলে যাব। আবার বাজারের কুকুরটা রুক্ষ সূক্ষ্ম ভাবে ঘেউ ঘেউ করে, সে বলতেছে আবার আসছি তো কি হয়েছে বলতেছিস, একথা বলেই তাকে কামড় দেয়, তার উপর চাপাইয়া পড়ে, পড়ে না পড়ে না? ওই দূর থেকে আসা কুকুরটা আবার ঘেউ ঘেউ সুরে লেজটাকে নিচের দিকে দিয়া বাড়ির দিকে দৌড়ায়, দৌড়ায় না দৌড়ায় না? সে দৌড়াইয়া যায়, ঘেউ ঘেউ সুরে কি বলে, বলতেছে আজকে তোমাদের জাকির দাসুরা বাজারে আসছি, তাই আমার উপর চড়াও হয়েছ, আমাকে কামড়াইছো, আজ না হয় তোমাদের বাজারে আসলাম, আমাকে মাইরা দিলা, কাল তো একদিন না একদিন আমাদের দিকে যাইবা, তখন দেখা দিব কত দানে কত সাল। কি বলেন ঠিক কিনা? এরকম পরিস্থিতিটা আমাদের সমাজের মধ্যে কিছু যুবকদের মধ্যে আসেনি না আসে নাই? অপর এলাকা থেকে কোন যুবক বেড়াইতে আসলে স্থানীয় যুবকের উপর তাদের উপর চড়াও হয়, হয়নি না হয় না? মারামারি কাটাকাটি কুবাকুবি করেনি না করে না? দাবড়াইয়া যখন দাবর খায়া চইলা যায়, তারাও এরকম ভাবে বইলা যায়, আজকে জাকিরের সুরা বাজারে আসছি তাই আমাকে মারলা কাটলা, একদিন না একদিন হাজীগঞ্জে যাওয়া, একদিন না একদিন চরভদ্রাসন বাজারে যাওয়া, তখন দেখা দিব কত দানে কত সাল। কি বলেন ঠিক কিনা? যেই স্বভাবটা ছিল একটা মস্তিষ্কের ভারসাম্যহীন কুকুরের মধ্যে, সেই স্বভাবটা চলে আসছে আজকে আশরাফুল মাখলুকাত মানুষের মধ্যে। কি বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বুঝাইতে চায়, এই যে দুনিয়ার জমিনে একটা কুকুর আর একটা কুকুরে শক্তিশালী হইয়া দুর্বল কুকুরটাকে কামড়াইলো, কিন্তু দেখা গেল দুর্বল কুকুরটাকেও দুনিয়া থেকে বিদায় সবল কুকুরটাও দুনিয়া থেকে বিদায় নিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন ইনসাফদার বাদশা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে সমস্ত প্রাণীর মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসাফ প্রতিষ্ঠা করে থাকি। একটা মাখলুকাতের প্রতি আমি আল্লাহ তাআলা জুলুম করি না। তাহলে আল্লাহ তাআলা যদি জুলুম নাই করে থাকেন, ইনসাফ প্রতিষ্ঠা করে থাকেন, তাহলে দুর্বল কুকুরটা হাজারো কামড় খাইয়া মারা গেল, তার ইনসাফ প্রতিষ্ঠা হইল কোথায়? কি বলেন ঠিক কিনা? একটা সিংহীন ষাঁড় আরেকটা সিংহওয়ালা ষাঁড় তার উপর আক্রমণ করলো, দেখা গেল সিংহীর ষাঁড়টাও দুনিয়া থেকে বিদায় নিল, সিংহওয়ালা ষাঁড়টাও দুনিয়া থেকে বিদায় নিল। কিন্তু সিংহীন প্রাণীটার ইনসাফ প্রতিষ্ঠা হইল কোথায়? তার হক বুঝে পাইল কোথায়? বুঝে পায় নাই, পায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য কাল কিয়ামতের ময়দানে দাঁড় করাইবেন। দুর্বল কুকুরটাকেও আল্লাহ তাআলা জীবন দান করবেন, দুর্বল কুকুরটাকেও আল্লাহ তাআলা জীবন দান করবেন। যেটা দুনিয়ার জমিনে দুর্বল ছিল তাকে আল্লাহ শক্তিশালী করবেন, যেটা দুনিয়ার জমিনে শক্তিশালী ছিল এটাকে আল্লাহ দুর্বল বানাইবেন। দুর্বল বানাইয়া বলবেন, হে দুনিয়ার দুর্বল প্রাণী কুকুর, তোমাকে যে কয়টা কামড় দিয়েছিল আমি আল্লাহ তাআলা নির্দেশ দিলাম, সেই কয়টা কামড় দিয়ে তুমি তোমার হক বুঝে নাও। সিংহীন প্রাণীটাকেও আল্লাহ তাআলা বলবেন, হে সিংহীন ষাঁড়, আজকে তোমার আমি মাথায় শিং দিয়ে দিলাম, দুনিয়ায় থাকা অবস্থায় যে কয়টা কামড় দিয়েছিল, আঘাত করেছিল, আজকে তুমি সেই কয়টা আঘাত করে তুমি তোমার হক বুঝে নাও। হক বুঝে নেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কুনু তুরাবা, যাও তোমরা মাটির সাথে মিশে যাও। ও মেরে দোস্ত আর আহবাব, আমি আপনাদেরকে একথা বুঝাইতে চাইতেছি, একটা মস্তিষ্কের ভারসাম্যহীন কুকুর, একটা মস্তিষ্কের ভারসাম্যহীন গরু, এগুলা দুনিয়ার ভিতরে অন্যায় করলো, বিচার করলো, কাল কিয়ামতের ময়দানে তাদের বিচার করা হলো। আল্লাহ তাআলা বিচার কার্য সম্পাদন করার পর আল্লাহ তাআলা তাদেরকে চিরস্থায়ী জাহান্নামে দিলেন না, বিচার কার্য সম্পাদন করার পর মাটির সাথে মিশিয়ে দিলেন। কি বলেন ঠিক কিনা? এরপরে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে দুনিয়ার জমিনে সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত বানায় প্রেরণ করেছিলেন তাদের বিচার কার্য সম্পন্ন করবেন। দুনিয়ার জমিনে যারা অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লাহ পাকের নাফরমানি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বিচার কার্য সম্পন্ন করবেন। যাদের নেকির পাল্লা হালকা হয়ে যাবে, বদির পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে চিরস্থায়ী জাহান্নামে নিক্ষেপ করবেন। বলেন নাউজুবিল্লাহ।
আমি বলতে চাই, একটা মস্তিষ্কের ভারসাম্যহীন প্রাণী, তার কপালে আল্লাহ তাআলা চিরস্থায়ী জাহান্নাম লিখলেন না। সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত দুনিয়ার জমিনে নাফরমানি করার কারণে, আল্লাহর হুকুম পালন না করার কারণে তার কপালে চিরস্থায়ী জাহান্নাম জুটেনি না জুটে নাই? এই দৃষ্টিকোণ থেকে কুকুর আপনার আমার চাইতে উত্তম, কি বলেন ঠিক কিনা? কারণ তার কপালে চিরস্থায়ী জাহান্নাম নাই। আমরা সৃষ্টির শ্রেষ্ঠ হওয়া সত্ত্বেও দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম পালন না করার কারণে আপনার আমার কপালে চিরস্থায়ী জাহান্নাম। কথাটা কি বুঝে আসতেছে? একটা কুকুর, তার বিচার কার্য হবে, তাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। কিন্তু মানুষ দুনিয়ার জমিনে অন্যায় করবা, অবিচার করবা, কিন্তু এর জন্য চিরস্থায়ী জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আমরা কি জাহান্নামে যাইতে চাই ভাই কেউ? আমরা কেউ জাহান্নামের আগুনে যাইতে চাই না। জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইলে কি করতে হবে? আপনার আমার অন্তর আত্মাটাকে বিশুদ্ধ করতে হবে, পূত পবিত্র করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? কারণ দুনিয়ার চাকচিক্য যাই কিছুই আপনি আমি দেখতেছি না কেন, এগুলা কোনো কিছুই আপনার আমার কাজে আসবে না। কি বলেন, কাজে আসবে? দুনিয়ার ধন সম্পদ আপনার আমার কাজে আসবে? কোনো কিছুই কাজে আসবে না। এই মর্মে আল্লাহ তাআলা কালামের ভিতরে বর্ণনা করেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী, বিশ্ববাসী, ভালো করে জেনে রাখো, তোমাদের ধন সম্পদ কাল কিয়ামতের ময়দানে কাজে আসবে না, তোমাদের সন্তান সন্ততি কাল কিয়ামতের ময়দানে কাজে আসবে না। তাহলে কি কাজে আসবে? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কলবে সালিম কাজে আসবে, বিশুদ্ধ আত্মা কাজে আসবে। বিশুদ্ধ আত্মা কাকে বলা হয়? যে আত্মার ভিতরে কোনো গুনাহ নাই, যে আত্মার ভিতরে কোনো হিংসা নাই, যে আত্মার ভিতরে কোনো অহংকার নাই, ওই আত্মাকেই বলা হয় বিশুদ্ধ আত্মা। এই বিশুদ্ধ আত্মা অর্জন করতে হলে কি লাগবে? একসাথ একশো তলা বিল্ডিং লাগবে? না না না। ধনী হওয়া লাগবে? না না না। সুন্দর হওয়া লাগবে? না না না। ধনীর জন্য যেরকম বিশুদ্ধ আত্মা অর্জন করা সহজ, গরিবের জন্য বিশুদ্ধ আত্মা তেমনই সহজ। একজন সুন্দর ব্যক্তির জন্য বিশুদ্ধ আত্মা অর্জন করা যেমন সহজ, একজন অসুন্দর মানুষের জন্য বিশুদ্ধ আত্মা অর্জন করা তেমনই সহজ। একজন ধনাঢ্য ব্যক্তির জন্য বিশুদ্ধ আত্মা অর্জন করা যেমনই সহজ, একজন দারিদ্র ব্যক্তির জন্য বিশুদ্ধ আত্মা অর্জন করা তেমনই সহজ। একজন রোগাগ্রস্ত ব্যক্তির জন্য যেমনি ভাবে আল্লাহ পাকের বিশুদ্ধ আত্মা অর্জন করা সহজ, এরকম ভাবে সুস্থ ব্যক্তির জন্য বিশুদ্ধ আত্মা অর্জন করা সহজ। আল্লাহ এই বিশুদ্ধ আত্মা অর্জন করার জন্য একদম সহজ করে দিয়েছেন, কঠিন করে দেন নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পর্যন্ত যে কথাগুলা বললাম, আল্লাহ তাআলা যেন বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে যেন আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।
আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত আমরা কোরআন হাদিস থেকে মহামূল্যবান নসিহত শুনতেছিলাম। আমাদের সুপরিচিত হযরত মাওলানা zahangir alam fahim সাহেব।